হ্যালো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন পরে বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরে খেতে আসলাম। খেতে এসে একটা চমৎকার ভিডিও করতে যাচ্ছি। এগুলো হচ্ছে ধনিয়া পাতা, মানে দেখলে মন ছুঁয়ে যায় একবারে। ধনিয়া পাতা তাজা, একবারে ফ্রেশ। এরপরে একটু ভিডিও করার চেষ্টা করলাম লাল শাক, রক্তের মতো লাল। এরপরে যেটা দেখাতে গিয়েছি এ হচ্ছে মিষ্টি আলু, ওই গোলা আলু গাছ। আমি তো মিষ্টি আলু বলতে চাচ্ছিলাম, মিষ্টি আলু ক্ষেত। একবার চমৎকার গাছ হয়েছে মিষ্টি আলুর, মানে পুরো বাগান মিষ্টি আলু। এরপর হচ্ছে পাতাকপি, রোদ অনেক কড়া। এসে পাতাকপি। এখানে আছে আপনার গোলা আলু গাছ। এরপরে যেটা দেখাবো ওলকপি। এই যে বিশাল বিশাল ওলকপি, বিশাল বিশাল ওলকপি, একবারে পুরা ক্ষেত, বিশাল বিশাল ওলকপি। এরপরে দেখাবো পেঁয়াজ ক্ষেত, একবারে সুন্দরবনের মতো দেখতে, যে বনের ভিতরে ঢুকছি, পেঁয়াজ ক্ষেত। এরপরে দেখাবো বন্ধুরা, চারিদিকে পানি দিচ্ছে তো। কই কাকা জিরে লাগাইছে, আমি একটু জিরের ভিডিও করি। জিরে গাছ লাগাইছে, এই যে জল দিচ্ছে সব জায়গায়। পালং শাক, গলা আলু বেশি লাগাইছে, গলা আলুর দাম কম তো, এই একশো টাকা ছয় কেজি, এই জন্য গলা আলুটা বেশি লাগাইছে। এই সব পাশে গলা আলু। আর এদিকে জিরে কই
এই যে জিরে,
কই, আমি দেখছি ধনে পাতা।
ওই ধনে পাতা, ওই হচ্ছে গিয়ে জোন, এই হচ্ছে গিয়ে হয় জিরে,
হ্যাঁ এই নি জিরে গাছ, জিরে কি হয়নি? এদিকে কি এটা কালো জিরে?
ওই হচ্ছে ইয়ে কালো জিরে, এই হয়।
বন্ধুরা এটা হচ্ছে কালো জিরে লাগাইছে আমার কাকা।
আর এখানে লাগাইছে কি জিরা, এটা হচ্ছে জিরা গাছ, এখন ছোট ছোট।
জিরে জিরে
এটা হচ্ছে ধনিয়া পাতা। আর এসছে কি জন, না এটা তো ধনিয়া পাতা। জন কই, জন কই?
ধনে ধনে জনি না।
ও এটা,
হুম
এটা তো ওই ইয়ের মতো দেখতে, এই যে কি কয়, আরে ওই যে গাজর গাছের মতো মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরা এই পাশে কি লাগাইছে? ফুলকপি, ফুলকপি সব। এটা ওলকপি,
ওই টক পালন।
টক পালন, টক পালন লাগানো হয়েছে। এসছে টক পালন, খেতে সব দিকে জল দিচ্ছে তো একবারে। আর এসছে সফল কৃষক আমার ঈশান। ঈশান এবছর কয় একর চাষ করেছো? পাঁচ একর। এই যে ঈশান একবারে জল দিচ্ছে তো দিচ্ছে। ওগুলো হলুদ গাছ। এখানে একটু দুই দুই প্লটের ভিতরে একটু জায়গা রয়েছে, সেখানেও কি পালং শাক দিয়ে দিয়েছে, যাতে একটু জায়গাও নষ্ট হবে না একবারে। ও আরেকটা ভিডিও করে আসি বন্ধুরা, আরেকটা ভিডিও, সেটা হচ্ছে মরিচ। মানে মরিচ লাগাইছে, এত মরিচ হয়েছে একটা একটা গাছে, মানে কি ক্যামেরা দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না, রোদ খুব, কিন্তু যা মরিচ হওয়া হয়েছে একবারে। এই গাছটা দেখানোর চেষ্টা করি, মানে কালো মরিচ, সব মরিচ আর মরিচ, গাছ পুরো ঢেপসে রয়েছে, মানে কত মরিচ, অসাধারণ। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, মানে কি বলবো, কিছু বলার নাই বাবা। এরকম ফলন যদি হয়, একটা গাছ লাগালে তো আর লাগে না, ডাল ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সামনে আরও কোনো ভিডিওই সুন্দর সুন্দর ভিডিও দেখা হবে। ধন্যবাদ। বাড়ির ক্ষেতের ভিডিও দেখানোর চেষ্টা করলাম। এই সাতটা এখনো গলিনি, ওই শান সাতটা গলিনি এখনো।
আর করা পারতো না।
বাড়ির ক্ষেত। তো বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।